করবেন?
আপনার একটু কানে প্রবলেম আছে, ভালো ডাক্তার দেখাবেন একটা।
আচ্ছা, সে দেখিয়ে নেবো, ধন্যবাদ।
হ্যাঁ, আমি ভোটের কথা ভাবিই না। প্রশ্ন নয় এটা, বেসিক্যালি তার ক্ষোভ, এবং ক্ষোভটা
জাভেদ বাবুকে একটু আপনি জিজ্ঞাসা করে নেবেন যে নওশাদ সিদ্দিকী কন্টিনিউ এই যে প্রোটেস্টটা চলছে এটা তিনি মনিটরিং করছেন, অর্থাৎ খোঁজ রাখছেন কি রাখছেন না। এবার আপনারা ভাঙড়ের এখানে আছে, ভাঙড় থেকে আমাকে একটাই দিয়েছে উপহার।
আমার প্রশ্ন এখানে যারা আছেন সবাইকেই ডেফিনেটলি, হ্যাঁ, কিন্তু উত্তর দেবেন শুধু সজলবাবু, ঠিক আছে?
সবাই মিলে উত্তর দেবে নাকি? হ্যাঁ ঠিক আছে, এইটাই তো চাই।
যে আমরা আমার নাম দেবরাজ ভট্টাচার্য, আমি একটা ছোট ইউটিউব চ্যানেল চালাই, তার নাম চুপেন্ডু।
হ্যাঁ, তার নাম?
চুপেন্ডু, হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা।
আমার প্রশ্ন হচ্ছে, আপনার এই কথাটা আমার শুনতে খুব ভালো লাগলো। ইভেন আপনার এই কথাটা শুনে আমার মনে হলো আপনি বোধহয় বামপন্থী নেতা। আপনি বললেন ভোটে জেতার পর আমি মুসলমান হিন্দু না দেখে সবার উন্নয়ন করব, সবার বিকাশ করব, কিন্তু বাস্তবটা আমরা সবাই জানি। আমি আপনাকে মূলত এইটাই প্রশ্ন করতে চাই,
আপনি যদি বাস্তব জানতেন, হ্যাঁ, তাহলে আপনার পোর্টালের নাম ওটা হতো না। যাক, হ্যাঁ, না না, বলুন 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 বলুন।
বাস্তবটা ওটাই, আমরা সবাই কথা বলি চুপ করে কাজ করার জন্যই চুপ অ্যান্ডুটা নাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বলুন, কোশ্চেন করুন স্যার, আমার তাড়াহুড়ো আছে।
আমরা সবাই নেতাকে দেখি বলতে করতে না। এবার প্রশ্নটা হচ্ছে এটা যে এই যে আপনি বলেন হিন্দু মুসলমানের উন্নতি করবেন, আপনার কি মনে হয় সবার উন্নতি করবেন?
হিন্দু মুসলমানের বলিনি, আপনার একটু কানে প্রবলেম আছে, ভালো ডাক্তার দেখাবেন একটা।
আচ্ছা, সে দেখিয়ে নেবো, ধন্যবাদ।
হ্যাঁ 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 হ্যাঁ, সবকা সাথ সবকা বিকাশ, এটা আমাদের লাইন।
তো আপনি বললেন সবার উন্নতি করবেন, তো এটা যে বললেন সবকা বিকাশ, আচ্ছা হ্যাঁ, আচ্ছা। তো প্রশ্নটা হচ্ছে, আপনার কি মনে হয় কথাটা বললে আপনার আদৌ ভোট বাড়বে পশ্চিমবঙ্গে?
হ্যাঁ, আমি ভোটের কথা ভাবিই না। আমরা আমাদের উন্নয়নের কথা ভাবলে আমরা ভোটের কথা ভাবি না, আমি বাস্তবিকের কথা ভাবি। আমাদের প্রধানমন্ত্রী যখন বলেন তখন বলেন না যে আমার দুধেল গাইরা, আমার সংখ্যালঘু ভাইরা, তারা বলে আমার 140 কোটি ভারতবাসী, আর কেউ। এই দেখো পরপর আসছে,
আচ্ছা, আমি আমার সম্মানীয় দাদা, উনি আমাদের মঞ্চে গেছিলেন। আচ্ছা সজল, আপনার ফোনটা হয়ে গেলে বলবেন। আমি যে ড্রেসটা পরে এসেছি না, এটা এক্ষুনি বাজার থেকে কিনে এলাম, কারণ আমি রাস্তায় শুয়ে আছি আজ 26টা দিন শুয়ে আছি।
কত বললো?
সজলদা ফ্রি সিরিয়াস, আমি 26টা দিন শুয়ে আছি। তো আপনি গত 2021 সালে আপনি আমাদের মঞ্চে গেছিলেন, তার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। প্রশ্নটা এটাই, আমার দাদা প্রশ্ন করলেন, সৌম্যরাজদা উত্তর দিলেন। আমি তৃণমূলের কাছে প্রশ্ন করছি না, যারা সম্মানীয় ব্যক্তিরা আছেন, আপনারা আমাদের কাছে কি আশা করেন, বাংলা মানুষের কাছে কি আশা করেন? সম্মান তো আপনারা প্রতি মুহূর্তে টিভির পর্দায় আসেন, জানেন বাংলা মানুষ আপনাদেরকে রেসপেক্ট করে। আমার প্রশ্ন এটাই, বাংলা মানুষ যদি শিক্ষিত না হতে পারে, আপনাদেরকে সম্মান করবে কারা? 26 দিন শুয়ে আছি, আপনারা তো কেউ তো গেলেন না। আমার নওশাদ ভাইজান, যাকে দেখে আমরা নতুন সূর্যোদয় দেখেছি, তিনিও তো গেলেন না।
প্রশ্ন হয়ে গেছে, আমি এটা উত্তরটা
সৌম্যদা, আপনি তো গেলেন না।
এটা আমি তন্ময় দায়ের কাছে উত্তরটা চাইবো, তন্ময় দায়ের কাছে উত্তরটা চাইবো।
আমি এটা প্রশ্ন নয় প্র্যাকটিক্যালি।
এটা
এটা প্রশ্ন নয়, এটা বেসিক্যালি তার ক্ষোভ, এবং ক্ষোভটা
আমি উত্তর দিচ্ছি, আমি উত্তর দিচ্ছি,
ভাই, আমরা গেছিলাম ভাই,
যথার্থ, জাস্টিফাইড।
আমি উত্তর দিচ্ছি।
এটা নিয়ে
কালকে গেছিল আমাদের প্রতিনিধি।
আপনার মধ্যে যে ক্ষোভটা আছে, ক্ষোভটাকে আমরা রিকগনাইজ করছি, সম্মানিত করছি। এই ঠান্ডা, আমি আমার কথা বলছি, ঠান্ডা আমার বেশি। আমি একটা ব্ল্যাঙ্কেট না দুটো ব্ল্যাঙ্কেট আমার ঘরের মধ্যে দিয়েছি, ভাবছি এবার একটা অর্ডার করবো রুম হিটার। আমার রুমে কিন্তু এসি না, আমি রুম হিটার লাগবে আমার, তো ভাবছি মানে এত ঠান্ডা, তারপর আপনারা আছেন। নিশ্চিতভাবে আপনাদের প্রতিনিধির মধ্যে জাভেদ দা একজন আছেন, জাভেদ বাবুকে একটু আপনি জিজ্ঞাসা করে নেবেন যে নওশাদ সিদ্দিকী কন্টিনিউ এই যে প্রোটেস্টটা চলছে, এটা তিনি মনিটরিং করছেন, অর্থাৎ খোঁজ রাখছেন কি রাখছেন না। এবার আপনারা ভাঙড়ের এখানে আছে, ভাঙড় থেকে আমাকে একটাই দিয়েছে উপহার, সারা রাজ্য আমাকে একা সব জায়গায় ছুটে বেড়াতে হচ্ছে, কিন্তু যথেষ্ট খোঁজ রাখছি। এবং গতকালকেও আমাদের প্রতিনিধি এসেছিল, আমরা আছি এবং বিধানসভার মধ্যে এই বিষয় নিয়ে সোচ্চার আমরা হচ্ছি।
কামাল হোসেন সাহেবকে আপনি জিজ্ঞাসা করতে পারবেন এবং তাদের আপনাদের আইনি পদক্ষেপের সহায়তা করার জন্য যাকে আমি অনুরোধ করেছি সে আমার পাশে বসে আছে।